নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুবই সুস্বাদু একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে মোচার তরকারি। এই ইলিশ মাছের মাথা দিয়ে মোচার তরকারিটা এটা আমি Netherland এ থাকাকালীন তৈরি করেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানতে চেয়েছিলেন যে বিদেশে থাকাকালীন কী কী সবজি পাওয়া যায়, সেই সব সবজি দিয়েই আমি রেসিপিগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন, এখানকার মোচা এরকম প্যাকেটের মধ্যেই থাকে, আর মোচাটা সত্যিকারই খুবই সুন্দর। এটা দিয়ে আমি আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। মোচার তরকারি করার জন্য আমি একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, এটা দুটো টুকরো করে নিয়েছি। এই দু টুকরো মাথাটাকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি মাছ দুটোকে ছেড়ে দিচ্ছি। মাছের মাথাটা আমার একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছের মাথা দুটো আর একটা লেজাও ভেজে নিয়েছি, লালচে করে ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিলাম। মোচার তরকারি করার জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর একটা টমেটো মাঝারি সাইজের কেটে নিয়েছি। কড়াইতে আমি তিন চামচের মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিচ্ছি সাদা জিরে সামান্য একটু, আর নিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা। জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলুগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে মিশিয়ে দিলাম। আলুটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে কেটে রাখা পেঁয়াজ কুচুগুলো। পেঁয়াজ কুচুগুলো ভালো করে দিয়ে মিশিয়ে নিলাম। পেঁয়াজ কুচোটা মিশিয়ে নাড়াচাড়া করে একবার আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গেছে ভালো করে। আলুটাও দেখে নিচ্ছি নরম হয়ে গেছে। পেঁয়াজ আর আলু ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা, দিয়ে একবার ভালো করে আমি কষে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, একদম ছোটো চামচের, চায়ের চামচের চেয়েও ছোটো চামচের এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এটাও ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। হলুদ, লঙ্কা, জিরে দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। ভালো করে কষে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও আমি এক সেকেন্ডের মতন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমি এখানে কোনো মিষ্টি দিইনি, আপনারা দিলে সামান্য একটু দিতে পারেন। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি, এতে মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে। দু মিনিট ঢাকা দিয়ে রাখার জন্য পেঁয়াজ, টমেটো, আলু ভালো করেই নরম হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাটা। সেদ্ধ করে রেখেছিলাম মোচাটা, সেটা আলুর সাথে মিশিয়ে দিলাম। মোচাটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, দেখুন জলটা একটু ছেড়ে দিয়েছে। এইবার আমি মাছের মাথা দুটো আর লেজাটা আমি মিশিয়ে দিচ্ছি। মাছের মাথা দুটো দিয়ে দিলাম, লেজাটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেবো। আর যত ফুটিয়ে নেবো ইলিশ মাছ তো তত তরকারিটা টেস্টি হবে। দু মিনিট ফুটে গেছে মাছের মাথাটা মোচার সাথে। আর এই রকম তেল তেল কাই কাই থাকবে, এটাকে শুকনো করবেন না, এটা খেতে খুবই সুন্দর লাগবে। ঠিক এই রকমভাবে ইলিশ মাছের মাথা আর মোচা দিয়ে তৈরি করে খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে। আপনারা তো মোচার ঘন্ট খেয়েছেন, ইলিশ মাছের মাথা দিয়ে এই রকম মোচার তেল ঝোল টাইপের রান্না একবার শুকনো ভাতে খান, সব ভাতটাই খেয়ে নিতে পারবেন, কিচ্ছু লাগবে না। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।